নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই করেছে যে পিতলের কল কিভাবে পরিষ্কার করবো। এগুলো পিতলের, এরপরে নিকেল করা থাকে, দেখে মনে হয় স্টিলের, কিন্তু স্টিল না, এগুলো পিতলের কল। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এগুলো যে আয়রনের চাপ জমে যায়, এগুলোকে কিভাবে নতুনের মতো করবেন। ভিডিওটা কয়েক মিনিট দেখুন, তাহলে আপনারা আশা করি একদম ঝকঝকে করে নিতে পারবেন। কলটি দেখুন কি অবস্থা হয়েছে, কি পরিমাণ নোংরা হয়েছে। আমার বাথরুমের কলগুলো কিন্তু চকচকে থাকে, ওই কারণে আমি বাথরুমে দেখাতে পারছি না আপনাদের। এই কলগুলো আমি কিনেছি, এগুলো পিতলের কল, এগুলো ভাঙলে পিতলের দামে বিক্রি হয়ে যায়। তো এই কলটার কি অবস্থা হয়েছে আপনারা দেখুন। এইরকম অনেকের বাড়ির বাথরুমে এরকম কল থাকে, সেটা পরিষ্কার করার জন্য যেটা প্রথমে নিতে হবে, কি লেখা আছে দেখুন, টয়লেট ক্লিনার, মিউরেটিক অ্যাসিড অথবা টয়লেট ক্লিনার, যে কোনো একটা নাম বলে দোকান থেকে নিয়ে আসবেন। মিউরেটিক অ্যাসিড বলে যদি বুঝতে না পারে বলবেন টয়লেট ক্লিনার দেন, তাহলে আপনাদেরকে এই বোতলটা দেবে, মুদির দোকানে পেয়ে যাবেন। এবার কাজটা কিভাবে করতে হবে, কাজটা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নাহলে কাজটা করতে গিয়ে হিতে বিপরীত হবে। তো কাজটা করার সময় হাতে একটা গ্লাস কিংবা ক্যারি ব্যাগ ভরে নেবেন। আর ট্যাপ যখন আপনার বাথরুমে লাগানো থাকবে তখন এইভাবে ব্রাশ দিয়ে লাগালে হাতে কিছু ভরার দরকার নেই। তো যেহেতু আমি এখানে খোলা অবস্থায় করছি, তাই হাতে একটা ক্যারি ব্যাগ নিয়ে নিলাম। হাতে লাগলে ভয় পাওয়ার কিছু না, সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো কি করতে হবে, প্রথমে ব্রাশ দিয়ে হোক বা কোনো কিছু সাহায্যে ওই অ্যাসিডটা ওই কলটার গায়ে লাগাতে হবে। এবং কাজটা আমি কিভাবে করছি এবং ভিডিওটা শেষে গিয়ে যে কথাটা বলছি অবশ্যই শুনবেন, না হলে আপনাদের কাজটা করতে গিয়ে অনেক সময় এই কলগুলোর রং খারাপ করে ফেলবেন। কাজটা কিভাবে করছি দেখুন। অ্যাসিড দিলাম, সম্পূর্ণ কিন্তু উঠে যায়নি আয়রন, সঙ্গে সঙ্গে জল দিয়ে দিলাম। পুনরায় আবার অ্যাসিড দিচ্ছি। এটা দীর্ঘদিনের পুরনো, অনেকের বাড়িতে নতুন কল একদম এমন হয়ে যায় দেখে খুবই খারাপ লাগে। তো সেই কলগুলো কিন্তু খুবই সুন্দর পরিষ্কার হবে। এটা দীর্ঘদিনের পুরাতন কল এবং ওকে বাড়ি মেরে খুলেছে, বাড়িতে মানে গায়ে অনেক চোটের দাগ আছে, তবুও এটাকে নতুন নতুন ঝকঝকে আমি করে দিচ্ছি কীভাবে দেখুন। তো যেটা বললাম যে অ্যাসিডটা লাগানোর পর পর খুব বেশি আপনারা তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড মতো রাখবেন, রাখার পরে জল দিয়ে দিবেন। আর কিভাবে কাজটা করছি ওই জন্য ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখুন, তাহলে আপনারা কাজটা ঠিকভাবে করতে পারবেন। তো দেখুন আবার আমি জল দিয়ে দিলাম। আয়রন সম্পূর্ণ উঠুক আর না উঠুক, আপনি অ্যাসিড লাগাবেন, তিরিশ সেকেন্ড পর পর জল দিয়ে ধুয়ে নেবেন, পুনরায় আবার অ্যাসিড দিবেন।
এইভাবে আমি বাথরুমে আমার যে কলগুলো লাগানো আছে সাথে আয়রনের চাপ কিছু নেই, পরিষ্কার ঝকঝকে থাকে বলে আমি দেখাতে পারিনি আপনাদেরকে। তো কমেন্ট অনেকজনাই করেছিল, তো সেই উদ্দেশ্যে এই ভিডিওটা করছি এবং কলটা পেয়েছি আমি। দেখুন যে কলটা কিভাবে নতুন নতুন ঝকঝকে হয়ে যাচ্ছে। এটা তো অনেক চোট খাওয়া কল। এবার আরেকটা কল দেখায় আপনাদের, দেখুন এই এই যে এটা দেখুন, এটার কি অবস্থা দেখুন, এটা একদম নতুনের মতো হয়ে যাবে দেখুন। তো ব্রাশ দিয়ে এইভাবে অ্যাসিডটা লাগাতে হবে এবং কিছু পরপর সময় জল দিয়ে দিতে হবে, মানে খুব বেশি তিরিশ সেকেন্ড রাখবেন, জল দিয়ে দিবেন। হাতটা আমার ভেজা ছিল, তাও আমি ক্যারি ব্যাগটা ভরে নিই হাতে। এগুলো আমি অ্যাসিডের কাজ দীর্ঘদিন ধরে করে আসছি, আমার কোনো অসুবিধা হয় না, তবুও হাতে না লাগানোই ভালো। তো এবার এই যে অ্যাসিডটা লাগালাম, দেখুন খুব বেশি আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে ওতে আমি কিন্তু জল দিয়ে দেবো, বেশিক্ষণ রাখবো না। তো এই কাজটা আপনারা করবেন বাথরুমে যখন পরিষ্কার করবেন কলগুলো। প্লাস্টিকের কল যদি থাকে কোনো অসুবিধা নেই, আপনি দশ মিনিট আধ ঘন্টা লাগিয়ে রাখুন, কোনো ব্যাপার নেই। কিন্তু পিতলের কল যখন পরিষ্কার করবেন তখন আপনারা এই অ্যাসিড লাগানো হয়ে গেলে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে জল দিয়ে ধুয়ে নেবেন। যদি সম্পূর্ণ আয়রন না উঠে যায় বা জলের দাগ না উঠে পুনরায় অ্যাসিড দিবেন, কিন্তু বেশিক্ষণ লাগিয়ে রাখবেন না। একই কথা আমাকে অনেকবার বলতে হলো, কারণ ওই ভুলটা করলে কলগুলোর রং খারাপ হয়ে যাবে। এই জন্যে এই কথাটা বারবার আপনাদের মনে করিয়ে দিলাম। আর যদি প্লাস্টিকের কলগুলো থাকে সেগুলো আপনারা এই পদ্ধতিতেই করবেন। সেক্ষেত্রে আপনার অ্যাসিড লাগিয়ে আধ ঘন্টা যদি রেখে দেন তাও কোনো অসুবিধা নেই প্লাস্টিকের কলে। কিন্তু পিতলের কলগুলোতে আপনাদেরকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। যারা পাঁচ বছর সাত বছর দশ বছর পরিষ্কার করেননি তাদের কলও কিন্তু পরিষ্কার হবে। পদ্ধতি এটাই, যে পদ্ধতিতে বললাম ঠিক সেটাই। এই দেখুন একদম ঝকঝকে হয়ে গেল। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।